আইম্মা পরিষদ ভোলা জেলা উত্তর শাখার মুহতারাম সভাপতি, দ্বীপ জেলা ভোলার রত্ন আলহাজ মাওলানা ইয়াসিন নবীপুরী। বক্তব্য রাখবেন আলহাজ মাওলানা মুফতি ইয়াসিন নবীপুরী।
حامدا ومصليا ومسلما، أما بعد। ইসলামী আন্দোলন ভোলা উত্তরের আয়োজনে আজকের এই বিশাল ঐতিহাসিক মহাসমাবেশের সম্মানিত সভাপতি, আজকের এই মহাসমাবেশের সম্মানিত প্রধান অতিথি, ইসলামী আন্দোলন বিভিন্ন শাখার দায়িত্বশীল নিবেদিত প্রাণ আমার এক ঝাঁক কর্মীবৃন্দ, স্বাধীন চেতা শান্তিকামী আমার ভোলাবাসী, বক্তব্য আপনারা শুনেছেন, সামনেও শুনবেন। আমি বক্তব্য দেব না, আমি ভোলাবাসীর উদ্দেশ্যে দুটি কথা বলবো, সরকারের উদ্দেশ্যে একটি কথা বলবো। ভোলাবাসীর উদ্দেশ্যে আমার প্রথম কথা হলো, ইসলামী আন্দোলন বাংলাদেশ নামক সংগঠনটা যেদিন থেকে জন্ম নিয়েছে, সেদিন থেকে নিয়ে চলমান মুহূর্ত পর্যন্ত আমার জানা মতে রাজনৈতিক কোন সিদ্ধান্তে কখনো অতীতে কোন রকমের ভুল করে নাই। দ্বিতীয় আরেকটা জিনিস লক্ষ্য করেছি, দলীয় স্বার্থ কিংবা দলের উচ্চ পদস্থ কোন কেন্দ্রীয় ব্যক্তির স্বার্থের দিকে লক্ষ্য করে দলের নীতি ও আদর্শকে বিসর্জন দিয়ে দলের আদর্শের বিরুদ্ধে কোনো কাজ করেছে ইসলামী আন্দোলন, এমন কোন প্রমাণ পৃথিবীর কেউ দেখাতে পারবে? ইসলামী আন্দোলন জন্মের পর থেকে নিয়ে এখন পর্যন্ত তার নিজস্ব আদর্শের উপরে অবিচল, অটল, 100 ভাগ। অতএব ভোলাবাসীর থেকে জানতে চাই, আমরা তাহলে এখন থেকে মরণ পর্যন্ত এই সঠিক দেশপ্রেমিক, ধর্মপ্রেমিক, আদর্শ প্রেমিক সংগঠন ইসলামী আন্দোলনের জন্য নিজেকে সঁপিয়ে দেব। আমার শক্তি সামর্থ্যকে ব্যয় করে ভোলার আপামর জনগণকে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে সম্পৃক্ত করার নিয়ত কার কার আছে? নারায়ে তাকবীর। সম্মানিত সুধী মণ্ডলী, স্লোগান বন্ধ করুন। সংগ্রামী ভাইয়েরা আমার, 5 তারিখে যে আমরা নতুন স্বাধীনতা পেলাম, আমরা জানি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন ফেসিবাদ বিরোধী আন্দোলনের ডাক দিল, যদি 5 তারিখে আজকের এই মাহফিলের প্রধান অতিথি নায়েবে আমিরুল মুজাহিদিন, আউলিয়া জগতের সম্রাট মুফতি ফয়জুল করিম দামাত বারাকাতুহুম লক্ষ লক্ষ জনতার ঢল নিয়ে 5 তারিখে যদি ময়দানে ঝাঁপিয়ে না পড়তেন, আমার মনে হয় বাংলাদেশ এখনো ফেসিবাদ মুক্ত হতো না। অতএব এই নতুন স্বাধীনতা উপভোগ করছি, এই স্বাধীনতা আনয়নের অগ্রনায়ক হিসাবে কেয়ামত পর্যন্ত মুফতি ফয়জুল করিম তথা ইসলামী আন্দোলনকে মূল্যায়ন করতেই হবে। আমার সরকারের উদ্দেশ্যে সর্বশেষ কথা হলো, এই নতুন স্বাধীনতা আনয়নে যে সমস্ত ছাত্র জনতা স্বাধীনতাকামী মানুষ আন্দোলন করেছে, আর ফ্যাসিস্টদের নির্দেশে এদের উপরে নির্বিচারে গুলি করে অত্যাচার, জুলুম, নির্যাতন করেছে, এদের অনেকে এখন পর্যন্ত কেন গ্রেপ্তার হল না, ক্ষমতাসীন সরকারের কাছে আমরা জানতে চাই। অতএব অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। সে যত বড় ক্ষমতার পদেই থাকুক না কেন, তাকে আইনের আওতায় এনে বিচার নিশ্চিত করা, এটা বাংলাদেশের মানুষের দাবি। আপনারা কি আমার সাথে একমত? শেষ কথা বলতেছি, সময় নাই। আমরা ভোলার মানুষ, ভোলা বরিশাল সংযোগ সহজ করার জন্য আমাদের ভোলা বরিশালের সেতু এবং ভোলার গ্যাসের চাহিদা ভোলায় পূরণ না করতে, ভোলার গ্যাস বাইরে যেন সরকার না দেয়, এই দুইটা জিনিস সরকার মাথায় রাখার জন্য ভোলার আপামর জনতার পক্ষ থেকে জোর দাবি রাখলাম। যদি আমাদের দাবিকে উপেক্ষা করে সরকার যদি ভুল সিদ্ধান্তে উপনীত হয়, ভোলার মানুষ দলমত নির্বিশেষে ইসলামী আন্দোলনের আহ্বানে ভোলার গ্যাস, ভোলা বরিশালের সেতু বাস্তবায়ন আদায় করার জন্য আমরা লাখো লাখো জনতা ময়দানে ঝেঁপে পড়ব। কে কে রাজি আছি? নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।